Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু একদম দেখতে পেলে দুপুরে রান্না দিয়ে শুরু করেছি। তো আজকে দুপুরে রান্না করছি একেবারে আমার পছন্দের মেনুগুলো। দেখতেই পেলে বন্ধুরা, আমি কিন্তু এঁচোড় রান্না করছিলাম। তো এঁচোড়টা কিন্তু হালকা ফ্রাই করে নিয়েছি। আর আমি এঁচোড় খেতে ভীষণই পছন্দ করি, এমনকি কাঁঠালের যে ঝালের সবজিটা রান্না হয় সেটা খেতেও ভীষণই ভালোবাসি। তবে পাকা কাঁঠাল কিন্তু আমি একদমই খেতে পারি না। সত্যি কথা বলতে কাঁঠাল পাকার পর যে একটা গন্ধ বেরোয়, মানে সেটাই আমি সহ্য করতে পারি না। কিন্তু কাঁচা অবস্থায় খেতে আবার খুব ভালোবাসি। তো আজকে নিজের পছন্দের রান্না বলতে গেলে এই যে এঁচোড় ভালোবাসি, তাই এঁচোড় রান্না করছি। আর আম, মানে কাঁচা আম খেতে খুবই ভালোবাসি আমি, মানে টক জিনিসটা আমি খুব পছন্দ করি। তবে আজকে আমি মিষ্টি চাটনি মানে তৈরি করব আম দিয়ে। তো এগুলো আমার নিজের পছন্দের রান্না। তো বাবু বলেছিল আজকে তুমি তোমার মতো রান্না করো, কি রান্না করব জিজ্ঞেস করছিলাম। তো আমার মতোই রান্না করছি আমি। আর এঁচোড়টা কেটে মানে সব কিছু করে ভিডিওটা মানে শুরু করতে আমার কিন্তু লেট হয়ে গেছে, কারণ এঁচোড় কাটতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, ওদিকে দেখতে পেলে ভাত কিন্তু ফুটে গেছে। আর এখানে আমি এঁচোড়ের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মশলা কিন্তু আমি হেমনদস্তিতে থেতো করে নিয়েছি। মশলাটা দেখে বুঝতেই পারছো খুব একটা কিন্তু মানে ভালোভাবে মেশে নেই। তো এখন আমি মশলাটাকে অনেকটা সময় ধরে দেখো কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে পেকে যাবে আর কি। আর তোমরা দেখতেই পেলে মশলাটা যখন তেলে দিয়েছি আমি তেল কিন্তু খুব অল্প পরিমাণ দিয়েছি। তো হ্যাঁ, আমি কিন্তু তেলটা কমই দিই, কেননা বেশি তেল আমার ভালো লাগে না। তবে মশলাটা একটু বেশি দিয়েছি, কেননা এঁচোড়ে মশলা না দিলে কিন্তু খেতে আবার টেস্ট হবে না। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এঁচোড়টা দেখো এখন মশলার মধ্যে ঢেলে দিয়েছি। এঁচোড়টাকে কিন্তু আরও একবার মশলার সাথে কষিয়ে নেব। আর আজকের এঁচোড়টা কিন্তু আমি একেবারে বয়েল করিনি, মানে অন্যদিন এঁচোড় রান্না করলাম এঁচোড়টাকে আগে একটু বয়েল করে তারপরে রান্না করি। তো আজকে মানে বাবু বলছে যে চিকেনের মতো করে রান্না করো, তো সেই হিসেবে বয়েল না করে কিন্তু দেখো ফ্রাই করে নিয়েছি, তারপর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটির এই পর্যায়ে এসে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর সাধারণ ভিউয়ার্স আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এঁচোড়টা কিন্তু কষানো হয়ে গেছে, আর আমি কিন্তু জল ঢেলে দিয়েছি। তো এঁচোড়টা এখন সেদ্ধ হতে থাকবে। আর ওদিকে আমার অনেকগুলো বাসন জমে গেছে, অফ ক্যামেরায় সেই বাসনগুলো আমি এখন ধুয়ে নেব।
বাসন ধুয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। তো ওদিকে তো এঁচোড়টা এখন সিদ্ধ হচ্ছে, আর এখানে আমি দেখো মেথি আর মৌরি শুকনো কড়াইয়ে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মশলা তৈরি করছি, আমের চাটনিতে দেব। আমের আচারেও কিন্তু এই রকম মশলা দেওয়া হয়, আর আমি কিন্তু চাটনিতে এই রকম মশলাটা ইউজ করি। এই মশলাটা দিলে কিন্তু যে কোনো চাটনি, টমেটো বলো বা আমের চাটনি বলো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই মেথি মৌরির মশলাটা যখন ফ্রাই করবে তখন একটা খুব সুন্দর স্মেল বেরোয়, খুব ভালো লাগে। তো এই যে মেথি মৌরিটাকে দেখো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, গ্লাসে ঢেলে রেখেছি। এটাতেই কিন্তু আমি থেতো করে নেব, কেননা হিমামদস্তিটা এখনও ভিজে রয়েছে, মশলা করেছিলাম তো সেই কারণে। তো যাই হোক, এদিকে দেখো আবারও কিন্তু আমি ছোটো কড়াইটায় রান্না করছি, এটা কিন্তু সোনাদের জন্য। তো আমাদের এই যে কাঁঠালের এঁচোড়ের সবজি সোনারা কিন্তু খেতে পারবে না, কেননা ঝা তেল মশলা ঝালও রয়েছে। তো সোনাদের জন্য এই যে দেখো আলু, টমেটো আর ডিমের ঝোল করে দিচ্ছি, ওরা কিন্তু এই তরকারিটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে। তো আমার সোনারা কিন্তু এখন একটু একটু করে বড় হচ্ছে, সেই কারণে ওদের জন্য কিন্তু আমি এখন আলাদা করে রান্না করি। তবে কিছু কিছু দিন কিন্তু আমাদের যে রান্নাগুলো তেল মশলা কম থাকে, নর্মাল রান্না করি, সেগুলো কিন্তু ওদেরকে খাইয়ে দিই। আর রিচ খাবার খুব একটা বেশি দিই না, যেহেতু ছোটো বাচ্চা। এঁচোড়টা রান্না হয়ে এসেছে। এবারে আমি এঁচোড়ের ওপরে দেখো ছড়িয়ে দিচ্ছি ঘরের তৈরি করা মিট মশলা বা গরম মশলা, যেটাই হোক না কেন সেটাই। আমি কিন্তু প্যাকেটের মশলা ইউজ করি না, তোমরা অনেকেই জানো। তো এই যে দেখো মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এই মশলাটা দিলে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যায়, খেতে খুব ভালো হয়। তো বন্ধুরা এই যে আমার পছন্দের রেসিপি এঁচোড় রান্না কমপ্লিট। এবারে আমি আমের চাটনিটা করে নেব। আমের চাটনির জন্য দেখো আমি শুকনো একটা শুকনো লঙ্কা দুটো করে তেলে দিয়েছি, আর এখানে গোটা সর্ষে দিচ্ছি। তো এর মধ্যে আমি এখন কাঁচা আমগুলোকে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ফ্রাই করে নেব। আর এইভাবে আমের চাটনি করলে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, আর খেতেও খুব ভালো হয়। আর বন্ধুরা আমার ভিডিওর ভয়েসের মধ্যে কিন্তু আশেপাশের অনেক আওয়াজই অ্যাড হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও, কেননা ভয়েস দিতে খুব সমস্যা হচ্ছে, আশেপাশে সব বাড়ি রয়েছে, ওনারা কথা বলছে। এবার আমারও ছানাটাও রয়েছে, তো সব মিলিয়ে কিন্তু মানে ভিডিওর ভয়েসটা আমি ঠিক মতো আজকে দিতেও পারছি না, সেটা আমার কথাটা শুনে তোমরা বুঝতে পারবে, তো প্লিজ একটু মানিয়ে নিও।
দুপুরে রান্না বান্না কমপ্লিটের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কেননা কি ভিডিও করবো নিজেই ঠিক পাচ্ছি না। সারাদিন রাত্রে বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাদিন ঘরের মধ্যে বন্দি আছি, আর কাছাকাছি সেরকম জায়গাও নেই যে ঘুরতে যাব। তো সেই কারণে দেখো সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি ক্যাম্পে। আর আমি একা আসিনি, আমার সাথে সোনাদের শম্পা আন্টি, আরও একটা আন্টি রয়েছে অপর্ণা, ও হচ্ছে তেলেগু মানে তামিলের, তো ও কিন্তু এসেছে। আমরা তিন ফ্যামিলি একসাথে এসেছি। আর এখানে কিন্তু বাবু ডিউটি করছে, তো যাবার সময় একসাথে চলে যাব। আর এটা কিন্তু একদমই সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার পরে। আর ওই যে দূরে দেখো কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে। আর সত্যি কথা বলতে ক্যাম্পে আসলে কোয়ার্টারগুলো দেখলে না মনটা বেশি খারাপ করে। আর ওই যে দেখো চাঁদ মামাকে, তো কেন মনটা খারাপ করে বলি, মানে কোয়ার্টারে থাকলে না মানে লাইফটাই অন্যরকম হয়, মানে ফিলটাই অন্যরকম যা বলবো। মানে ভিতরে থাকা আর বাইরে পাবলিকের মধ্যে থাকার মধ্যে অনেক ফারাক, মানে বলে বোঝানো যাবে না, যারা থাকো তারাই জানো। তো এখন উপায় নেই, আমাদের থাকতে হবে, তাই আছি। এবার আমার না সত্যি কথা বলতে এখানে আর থাকতে ইচ্ছে করছে না, জানি না যে কতদিন থাকবো, মানে ইচ্ছে হচ্ছে ছুটিতে গেলে আর হয়তো আসবো না। তো এখনও কোনো কিছু ফাইনাল হয়নি। তো যাই হোক, এই যে দেখো সোনাদের আর এক আন্টি অনিমা, তো ও কিন্তু ভিতরে কোয়ার্টার পেয়েছে, ভিতরেই রয়েছে। তো এখানে ঘুরতে আসলে কিন্তু ওকে ডেকে নিই। তো সকলে মিলে এই যে এখানে মানে গোলফ গ্রাউন্ড রয়েছে, সেখানে আমরা একটু হাঁটাহাঁটি করি, বাচ্চারা খেলে, ভালো লাগে। আর মানে কি বলবো, ক্যাম্পের মধ্যে থাকার ফিলিংসটাই আলাদা, তাই না? তো খুব ভালো লাগে আসলে, সত্যি কথা বলতে যেতে ইচ্ছে করে না। তো অনেকটা সময় কাটিয়েছি, একটু গল্প করেছি, বাচ্চারা খেলছিল, তারপরে চলেও এসেছি। আর এই যে সব শেষে চাঁদ মামাকে দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।